আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার হার দেখে মাঠেই অঝরে কাঁদলেন এক তরুণী। বাংলাদেশ কালকে কিভাবে কালকে খেলছে শ্রীলঙ্কার বিপক্ষে, মাহাদি কালকে 4 উইকেট পেয়েছে, অপরদিকে তানজিম 47 রান করেছে ভাই। বাংলাদেশ কালকে বাঘের মতো কালকে খেলেছে সিংহের বিপক্ষে। অপরদিকে দেখুন ভাই, বাংলাদেশ কালকে যে এই ম্যাচ যে জিতবে আমি ভাই কখনোই ভাই কল্পনায় আনতে পারিনি। অপরদিকে দেখুন ভাই, শ্রীলঙ্কার কালকে হারে ভাই মাঠেই ভাই এক তরুণী ভাই অঝরে মাঠেই ভাই কাঁদলেন ভাই। শেখ মাহাদি ভাই 4 উইকেট পেয়েছে, তারপর ভাই সবাই কালকে দারুণ পারফরমেন্স করছে। অপরদিকে দেখুন শ্রীলঙ্কার কালকে কোনো ব্যাটাররাই আমাদের বোলিং সামনে দাঁড়াতে পারেনি। পাথুম নিসাঙ্কা, কুশল মেন্ডিস, তারপর দানাজা ডি সিলভা কেউ কালকে আমাদের বোলিং সামনে দাঁড়াতে পারে না। সবাই আজকে আমাদের শেখ মাহাদির কাছে ব্যর্থ হয়ে গেল। মাহাদি কালকে তার রেকর্ড করে ফেলছে, তিনি ভাই কালকে 4 উইকেট পেয়েছে। আর দেখুন ভাই, লিটনের অধিনায়ক আমরা শ্রীলঙ্কার মাঠে আমরা t-20 ম্যাচটা জিতলাম ভাই। দেখুন ভাই, আমরা তার সাথে টেস্ট ম্যাচ হারছি, তারপর ওয়ান ডে ম্যাচ হারছি ভাই, শেষ ম্যাচে আমরা t-20 ম্যাচে জয় পেলাম শ্রীলঙ্কার বিপক্ষে। আর দেখুন লিটনের ভাই কেরিয়ারে ভাই একটা ভাই গাথা হয়ে যাবে, তিনি ভাই শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার ম্যাচতেই t-20 match জিতছে ভাই, আবার সিরিজ জিতছে ভাই, বড় একটা কথা হয়ে গেছে। দেখুন বর্তমানে আমাদের এই দলটা একটা তরুণ একটা দল, এই দলে বয়স্ক কোনো প্লেয়ার নেই, সবাই ভাই তরুণ ভাই, সবাই ভাই ভালো খেলে। এরকম যদি ভাই প্রত্যেকটা ম্যাচে যদি খেলতে পারে তাহলে আমাদের এই টিমটা একদিন অনেক দূর যাবে লিটনের অধিনায়কে t-20 দল হিসেবে।